শীত পড়তে না পড়তেই বাজারে নতুন নতুন ফুলকপি বেরিয়েছে, আর সেই ফুলকপি কিন্তু খেতে অত্যন্ত সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, Mousumi's Cooking Studio নতুন আরও একটি পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো খুবই অল্প মশলায় গ্রাম্য পদ্ধতিতে ফুলকপির ডালনা। চলুন তাহলে বন্ধুরা দেখে নিই কী করে তৈরি করতে হবে। প্রথমে আমি একটি মশলা তৈরি করব, তার জন্য শুকনো খোলা কিছু মশলাকে আমি ড্রাই রোস্ট করে নেব। ধনে, জিরে, এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা। এবার নেড়ে চেড়ে সমস্ত মশলাগুলোকে সুন্দর সুগন্ধ আসা অবধি ভেজে নিতে হবে। আর মশলাটা যেন পুড়ে না যায় সেটা খেয়াল রাখতে হবে। দেখুন মশলাটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার দরকার নেই। এবার এটাকে ঠান্ডা করে নিয়ে মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এবার আরও একটা মশলা লাগবে, তার জন্য দেখুন এখানে নিয়েছি আদা, কাজু আর কাঁচা লঙ্কা, এটাকেও একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার সরাসরি রান্নায় চলে যাব। কড়াইতে আমি দিয়ে দিলাম সাদা তেল, আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। তেল বেশ ভালো করে গরম করে নিয়ে এতে একটু হলুদ আর একটু নুন আমি দিয়ে দেব। এবার এতে আমি ডুমো করে কেটে রাখা আলু দিয়ে ভেজে নেব। বন্ধুরা, আমি আমার চ্যানেলে ভেজ ননভেজ সব রকমের রেসিপি শেয়ার করে থাকি, আপনারা চাইলে আপনাদের প্রয়োজন অনুযায়ী দেখে নিতে পারেন। আশা করছি ভালোই লাগবে। এবার দেখুন আলুগুলোকে আমি বেশ লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার ওই তেলেতেই আমি ফুলকপিগুলোকেও ভেজে নেব। এভাবে যদি ফুলকপি রান্না করা হয় তাহলে মশলাটাও কম লাগবে আর খেতে তো অত্যন্ত সুস্বাদু হবে। আমার বন্ধুরা যারা আমার রেসিপি ফলো করে রেসিপি তৈরি করেন তারা কিন্তু অবশ্যই এইভাবে ফুলকপি তৈরি করে দেখতে পারেন, আপনাদের সকলের খুব ভালো লাগবে। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে আমি ফুলকপিগুলোকে বেশ লাল করে ভেজে নিচ্ছি। এবার ফুলকপিগুলোকেও তুলে নিচ্ছি। এবার আরও খানিকটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এতে ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা জিরে। নেড়েচেড়ে ফোড়নটাকে খানিকক্ষণ ভেজে নিতে হবে। যখন ফোড়নটা থেকে সুন্দর একটা সুগন্ধ বেরোবে সেই সময় আমি যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্টটা দিয়ে দেব। নেড়ে চেড়ে ভালো করে তেলের সঙ্গে খানিকক্ষণ ভেজে নিয়ে আমি বাটি ধুয়ে খানিকটা জলও দিয়ে দেব। এবার এতে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। নেড়ে চেড়ে সমস্ত মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে, একদম তেল ছেড়ে আসা অবধি। দেখুন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব ভেজে রাখা আলু আর ফুলকপি। নেড়ে চেড়ে মশলার সঙ্গে সমস্ত কিছুকে ভালো করে ভেজে নিতে হবে। এই সিজনে ফুলকপিতে যদি অতিরিক্ত মশলা ব্যবহার করা হয় তাহলে কিন্তু খেতে অতটা সুস্বাদু হবে না। হালকা মশলায় কিন্তু এই ফুলকপিটা দুর্দান্ত খেতে লাগবে। কয়েকটা মটরশুঁটিও আমি দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আপনারা কিন্তু অবশ্যই করে রান্নায় গরম জলে ব্যবহার করবেন, এতে করে খুব সুন্দর খেতে হবে যে কোনো রান্নাই। নেড়ে চেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকা দিয়ে রান্না করে নেব মিনিট দশেক। 10 মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। দেখুন আলু ফুলকপি অনেকটাই কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এতে আমি দিয়ে দেব যে শুকনো খোলায় ভেজে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা পুরোটাই আমি দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। এই ভাজা মশলাটা দেওয়ার পর থেকেই দারুণ একটা সুগন্ধ বেরোবে। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। রান্নাটা কিন্তু আমার হয়ে এসছে। নামানোর আগে কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট রান্না করে নিয়ে আমি ফিরে আসছি। 2 মিনিট পর দেখুন রান্নাটা কিন্তু আমার একদম রেডি। আমি এবার গ্যাসের স্টিমটাকে অফ করে দেব। তারপর ঢাকা দিয়ে খানিকক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পরিবেশনের জন্য একদম রেডি আলু ফুলকপির ডালনা। এভাবে করে অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করুন আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানান রেসিপিটা আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লেগে থাকলে
ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকার জন্য অনুরোধ রইল। আর বন্ধুদের সঙ্গে অবশ্যই করে রেসিপিটা শেয়ার করে দেবেন। আজ তাহলে চলে বন্ধুরা, নতুন কোনো রেসিপি নিয়ে আবার চলে আসবো। তাদের মধ্যে সবাই খুব ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য।